দেখলে তো তোমার মা আজকে কি সিনটাই না ক্রিয়েট করলো। ইস, কোনো মানে হয় এসব ফাইভ স্টার হোটেলে ডিনার করতে কেউ কখনো নিয়ে যায় ওরকম একটা ইললিটারেট মহিলাকে? রাগে গজগজ করতে করতে কথাগুলো বলল মল্লিকা। আজকে পারদ খুব চড়েছে। পার্থ তাই মিনমিন করে উত্তর দিল, আমি কি করব, তাতান জেদ করলো বলেই তো নিয়ে যেতে হলো। আফটার অল আজ ওর বার্থডে। কথাটা শুনে মল্লিকার পারদ আরও চড়ল, সঙ্গে গলার রেঞ্জও। What do you mean? এখন যদি জন্মদিনে তোমার ছেলে বলে যে বাবা যাও গিয়ে গঙ্গায় ঝাঁপ দাও, তুমি দিয়ে দেবে? প্রশ্নটা শুনে নীরবতা পালন করা ছাড়া আর কিছুই করার ছিল না পার্থর। তবে মল্লিকা আর নীরব থাকল না, বলেই চলল, কি করতে যে বাবা মার কথা না শুনে তোমার মতন একটা অজ পাড়াগার ছেলে বিয়ে করলাম কে জানে। লোকে এমনি এমনি তো বলে না ফ্যামিলি কালচার ক্লাসের কথা, কারণ আছে, আজ বুঝছি। তোমার মতন একজন এত বড় গাইনোকোলজিস্টের মা যে এ ফর অ্যাপেল এটাও জানে না, সেটা কেউ বাইরে থেকে দেখে বুঝবে? ইস, আজকের পার্টিতে আমার সব অফিসকলিগস, কলেজ ফ্রেন্ডস, রিলেটিভসরা এসেছিল, কি ভাবলো আমাদের ব্যাপারে? I felt so insulted. এক নিঃশ্বাসে কথাগুলো বলে মল্লিকা এবার থামলো দম নেওয়ার জন্য। তখনই ঘরের দরজায় টোকা। ভাঙা গলায় খুব আস্তে সে জিজ্ঞেস করলো, বাবু আসবো? এতক্ষণ যার জন্য বাবুকে ফ্যামিলি আর ক্লাস নিয়ে এত কথা শুনতে হলো, সেই মহিলাকে হঠাৎ চোখের সামনে দেখে বাবুরও মাথায় আগুন জ্বলে উঠল। বেশ দাঁত মুখ খিচিয়েই ডক্টর পার্থ বসু তার মাকে বলে উঠল, এত সব ব্যাপারে ন্যাকামি করো কেন বুঝতে পারি না। চলেই তো এসেছো ঘরের মধ্যে, এখন পারমিশন নেওয়ার কি কোনো মানে আছে? ও সরি, তুমি তো আবার পারমিশনের মানে বুঝবে না। বলছি অনুমতি নেওয়ার কি কোনো দরকার আছে? কথাটা শুনে দরজার ওপারে দাঁড়িয়ে থাকা মহিলাটি থতমত খেয়ে গেল। তারপর কোনো মতে কথা সাজিয়ে আমতা আমতা করে বলল, না আসলে প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, দুদিন হলো, তুই কি একটু এনে দিতে পারবি বাবা? পারবো না। কি করবে? অ্যান্ড I don't think যে তুমি এত সহজে পরলোকে যাবে। আমার লাইফটাকে হেল না করে তো তোমার যাওয়া হচ্ছে না। কথাটা শুনে এবার মল্লিকা বলে উঠল, থাক পার্থ, আমাকে শুনিয়ে আর মাকে শাসন করতে হবে না। যতটা ইনসাল্ট হওয়ার তো হয়েই গেছে ওনাকে পার্টিতে নিয়ে গিয়ে। এখন বাড়িতে এসে এই সিনক্রিয়েট আর পোষাচ্ছে না। এরপর আর মল্লিকা ওই ঘরেই থাকলো না। খাটের ওপর রাখা বালিশটা তুলে পাশের ঘরে শুতে যাওয়ার জন্য পা বাড়ালো।
পার্থ বুঝল এটা ওর পানিশমেন্ট। এখন এই ঝামেলা, অন্য ঘরে শোয়া, দরকার ছাড়া কথা না বলা চলবে প্রায় সাত দিন। ব্যাপারটা ভেবেই আবার ছড়ানো ছেটানো রাগটা এসে জমা হলো দরজার ওপারে দাঁড়িয়ে থাকা মায়ের ওপর। সব তোমার জন্য হলো, তুমি বোঝো না? তুমি আমাদের সোসাইটিতে মেশার মতন মানুষ না। আমি বললাম আর তুমি নাচতে নাচতে চলে গেলে হ্যাংলার মতন। তুমি তো তাতানকে মিথ্যা বলতে পারতে যে তোমার শরীর খারাপ, তাহলেই তাতান আর জেদ করতো না। কিন্তু না, সব সময় আমাকে সব জায়গায় লজ্জা দিতেই হবে। জাস্ট কিচ্ছু বলার নেই। কোনো পজ না নিয়ে কথাগুলো বলা শেষ করেই ধাম করে পার্থ মায়ের মুখের ওপর দরজাটা দিয়ে দিল। মলিনাদেবীর হঠাৎ চারদিকটা ঝাপসা হয়ে এলো। সত্যিই কি উনি হ্যাংলা? জন্মদিনে নাতির মুখের ওপর না বলতে পারেনি, মিথ্যা কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারেনি, তাই উনি হ্যাংলা? প্রশ্নগুলো বারবার মনে ভিড় করতে থাকলো, আর চোখে ভেসে উঠল পার্টিতে আসা লোকগুলোর হাসি হাসি মুখ। সবাই হাসছিল ওনাকে দেখে, মজা নিচ্ছিল একজন গাইয়ার। আসলে সেই দিন পার্টিতে সব কন্টিনেন্টাল ডিশ হয়েছিল, pasta, pizza, noodles, Mexican curry, paneer pasanda, এইসব। যেসব খাবার চোখে দেখা তো দূরে থাক, নামও শোনেনি কখনো মলিনাদেবী। তাই বৌমা যখন তার হাই ক্লাস সোসাইটির ফ্রেন্ডসদের সঙ্গে হাই হ্যালো করছিল, তখন মলিনাদেবী সবার সামনেই বৌমাকে প্রশ্ন করে ফেলেন, বৌমা বলছিলাম কি বেগুন ভাজা, সোনামুগের ডাল, ছেঁচড়া এসব কিছুই হয়নি? এই শুয়োপোকার মতন ওইগুলো টেবিলে কি সাজানো আছে? ওইগুলো লোকে খেতে পারে নাকি? ব্যাস, কথাটা শুনেই মল্লিকার মুখ লাল লজ্জায়। আশেপাশে সবাই তো যেন লাফটার শো দেখার মতন হো হো করে হেসে উঠল। পাশে দাঁড়িয়ে থাকা একজন মহিলা হাসি মুখেই বলে উঠল, aunty, are you out of your mind? আপনি কি বলছেন এইসব? মলিনাদেবী বোকার মতন মুখ করে আর একটা প্রশ্ন করে ফেলল, আংটি? মা, তুমি আমাকে আংটি বলে কেন ডাকছো? আমি তো তোমার মাসিমা হই। কথাটা শেষ হতেই মল্লিকা সবার সামনেই চিৎকার করে বলে উঠল, আপনি থামবেন মা, জাস্ট স্টপ it please. কিন্তু ততক্ষণে তো যা হওয়ার তা হয়েই গেছে। পুরো পার্টিতে ইনভাইটেড গেস্টরা তখন মুখ টিপে টিপে হেসে মজা লুটছে। মল্লিকার মাসি তো আবার ওকে সরাসরি বলেই ফেলল, Leave it Mallika, we understand. তোর হাজব্যান্ড জুয়েল হলেও ফ্যামিলিটাকে ভালো চুজ করতে পারিসনি। মিনিমাম সেন্সও কাজ করে না ভদ্রমহিলার। একে নিয়ে এইসব জায়গায় আসাটা তোদের উচিত হয়নি একদম। সেদিন কথাটা যেন তীরের মতন এসে বিঁধেছিল মল্লিকাকে, আর তার রেশ চলেছিল সাত দিন। পার্থর সঙ্গে কথা বন্ধ, বাড়িতে রান্না বন্ধ, আর শাশুড়ি মাকে চোখের সামনে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠা। শেষের উপসর্গটা এই সাত দিন পার্থরও হয়েছে। মা এই কদিন যতবারই কথা বলতে এসেছে, পার্থর মুখ ঝামটা ছাড়া আর কিছুই ফিরিয়ে দিতে পারেনি। এই যেমন সেই দিন বাড়ির কাজের লোক আসেনি, মল্লিকার আগের ঠেলায় সকাল সকালই অফিস বেরিয়ে গেছে, লাঞ্চ করবে ক্যান্টিনে, কিন্তু পার্থ তো কখনো না খেয়ে বেরোয় না। তাই মলিনাদেবী নিজেই চলে গিয়েছিল রান্নাঘরে, হাতে তেল মেখে এঁচোড় কেটেছিল। ছোট্টবেলায় ছেলেটার এঁচোড়ের ডালনা খুব পছন্দ ছিল, যখনই রান্না করতো ওকে এসে জড়িয়ে ধরতো খুশিতে। এইসব ভেবেই ডাইনিং টেবিলে পার্থর জন্য এঁচোড়ের ডালনা সাজিয়েছিল বাটিতে। কিন্তু আজকের দিনটা একটু আলাদা হলো। পার্থ এলো, নির্বিকার মুখে খেলো, তারপর হাত ধুয়ে উঠে গেল। মলিনাদেবী কিছুই বুঝতে পারল না, তাহলে কি রান্নাটা খারাপ হয়েছে? নুন ঝাল ঠিক আছে তো? এইসব ভাবনার ভিড়েই আনমনে প্রশ্নটা করেই ফেলল, এঁচোড়ের ডালনাটা ঠিক ছিল রে? পার্থ কথাটা শুনে ভ্রুটা কুঁচকে বলল, মানে ভুল থাকবে কেন? মলিনাদেবী থমথমে মুখে বলল, না আসলে তুই তো কিছু বললি না তাই। পার্থ তখন বেশ ঝাঁঝিয়ে উত্তর দিল, কাজগুলো করো কি নাম কেনার জন্য? কি ভাবলে এইসব রান্না করে খাওয়ালেই সেদিনের ইনসাল্টটা ভুলে যাব? তোমার জন্য মল্লিকার সঙ্গে আমার সম্পর্কটাতে এত ঝামেলা, সাত দিন ধরে আমরা কথা বলছি না, সেই সব এই এঁচোড়ের ডাল না খেয়ে ভুলে যাব? মলিনাদেবী এইসবের পর কি বলবে বুঝতে পারছিলেন না। সত্যি এরপর কিছু আর বলার থাকে না, শুধু চোখ দুটো আবার ঝাপসা হয়ে যাচ্ছে জলে। অনেক চেষ্টা করেও চোখ দুটোকে রুক্ষ সূক্ষ্ম রাখতে পারছে না। সেটা দেখে পার্থ গলার রেঞ্জটা আরও বাড়িয়ে বলল, মা প্লিজ এই মেলোড্রামাটা বন্ধ করো, এইসব ন্যাকামি আর সহ্য হচ্ছে না। না, মলিনাদেবী এই কথাটারও কোনো উত্তর দেয়নি, কারণ সামনে যে দাঁড়িয়ে এইসব কথা বলছে তাকে উনি চেনেন না। এই পার্থ একদম অচেনা। ওনার নিজের ছেলে আজ অনেক দূরের লোক, যাকে দূর থেকে দেখা যায় কিন্তু সে ধরা ছোঁয়ার বাইরে। এইসবের পর সাত দিন কেটে গেছে।
আজ একুশে ফেব্রুয়ারি, ভাষা দিবস। তাতানদের স্কুলে আজ প্রোগ্রাম আছে। বাংলা ভাষা আমাদের বাঙালিদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়েই বক্তব্য রাখা হবে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কাছে বাংলা ভাষা কী সেটা নিয়ে একটা আলোচনাও হবে। আর কিছু স্টুডেন্টস স্পিচ দেবে মাতৃভাষা সম্পর্কে। তার মধ্যে তাতানও একজন। ক্লাসে ফার্স্ট হয় বলে স্কুলে ওর নামটা সবার আগেই সিলেক্ট করেছে। এখন ওর ক্লাস এইট, কিন্তু ওর রেজাল্ট দেখে সবাই বুঝে গেছে এই ছেলে ভবিষ্যতে ডাক্তারই হবে বাবার মতন। এত সেন্স অফ হিউমার, নলেজ এই বয়সে অনেকের মধ্যেই দেখা যায় না। তাতান এত এত লোকের সামনে স্পিচ দেবে আজ। মল্লিকা তাই ভাষা দিবসের ইতিহাস কাল রাত দুটো অবধি জেগে জেগে ছেলেকে মুখস্থ করিয়েছে। পার্থ আজ বেশ এক্সাইটেড, নিজের সব কাজ ফেলে আজ ও এসেছে স্কুলে। ছেলে স্পিচ ভিডিও রেকর্ডিং করবে, তারপর কলিগসদের শোনাবে। এসব ভাবনার ভিড়েই ওদের গাড়িটা স্কুলের সামনে এসে থামলো। অডিটোরিয়ামের ফার্স্ট রোতেই ওদের সিটটা রিজার্ভ করা ছিল। পৌঁছানোর পনেরো মিনিটের মধ্যেই অনুষ্ঠান শুরু হলো। রবীন্দ্রসঙ্গীত গেয়ে উদ্বোধনী অনুষ্ঠানের পরই তাতানের স্পিচ। পার্থ সঙ্গে সঙ্গে মোবাইলের ভিডিও ক্যামেরা অন করে রেডি। লোকের ভিড়ে ঠাসা অডিটোরিয়ামটার স্টেজে যখন ছেলেকে উঠতে দেখল, তখন আপনা আপনি ওর মুখে একটা হাসি চলে এলো। কি স্পিচ দেবে তাতান? ভাষা দিবস নিয়ে ও কি বলবে? একরাশ ভাবনা এসে ভিড় করলো পার্থর মনে। আর তখনই তাতান বলতে শুরু করলো, আজ একুশে ফেব্রুয়ারি, আজ ভাষা দিবস। উনিশশো বাহান্ন সালে আজকের দিনেই বাংলা ভাষা বলার জন্য কিছু মহান প্রাণ আন্দোলন করে পুলিশের গুলি বুকে নিয়ে শহীদ হয়েছিল। এই ইতিহাসটা আমাকে মা বলেছে, কিন্তু আজ আমি ইতিহাস না, বর্তমানের কথা বলবো। ইতিহাস তো বইয়ের পাতায় গুগল সার্চ করলেই পাওয়া যায়, কিন্তু বর্তমানে বাংলা ভাষা আমাদের লাইফে কি কতটা ইম্পর্টেন্ট সেটা আমি আমার বাড়িতে রোজ দেখি। আমার ঠাকুমা ইংলিশ জানে না, কারোর সঙ্গে দেখা হলে হ্যালো how are you বলতে পারে না, কন্টিনেন্টাল ডিশের মানে বোঝে না, এমনকি আন্টি ডাকটাও ঠাকুমার কাছে অজানা। তার বদলে কাকিমা জেঠিমা শুনেই অভ্যস্ত। আর এই সবের জন্যই ছোট থেকে দেখছি আমাদের বাড়িতে আমার ঠাকুমাকে নিয়ে সবার খুব লজ্জা। বাবা নিজের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে ঠাকুমার পরিচয় করিয়ে দেয় না কখনো। বাড়িতে কিটি পার্টি হলে মা ঠাকুমাকে স্ট্রিক্টলি বারণ করে দেয় যেন নিজের ঘর থেকে না বেরোয়, ড্রয়িং রুমে ভুল করেও সবার সামনে যেন না আসে।
এমনকি আমার বার্থডে পার্টিতেও ঠাকুমার এন্ট্রি আমার মা বাবা পছন্দ করে না। ঠাকুমাকে নাকি ফাইভ স্টার হোটেলে নিয়ে যাওয়া যায় না, তার জন্য সাত দিন ধরে বাড়িতে ঝামেলা হয়, মা বাবার সঙ্গে কথা বন্ধ করে দেয়। ছোট থেকে আজ অবধি দেখেছি মা বাবা ঠাকুমাকে যেন সবার থেকে লুকিয়ে রাখতে চায়। গড় গড় করে ইংলিশ বলতে পারে না বলে সে এথিকেটস বোঝে না, জানে না, লোকের সাথে মিশতে জানে না, মুখ খুললেই ব্লান্ডার করবে, এইরকমই একটা ধারণা সবার। যদিও আমার ঠাকুমা দারুণ রান্না করতে পারে, ভীষণ সুন্দর গানের গলা, এই বয়সেও রবীন্দ্রসঙ্গীত খুব সুন্দর গায়, দারুণ ভালো গল্পও বলতে পারে। ছোটবেলায় তো মা বাবা অফিস থেকে অনেক রাত করে ফিরতো, তখন ঠাকুমাই আমাকে ঘুম পাড়াতো রূপকথার গল্প শুনিয়ে। ফেয়ারিটেলের মানে না জানা থাকলেও ব্যঙ্গমা ব্যঙ্গমী কী কথা বলে সেটা ঠিক জানে ঠাকুমা। কিন্তু ওই যে বললাম, ফেয়ারিটেলে যেই ক্লাসটা আছে সেটা ব্যঙ্গমা ব্যঙ্গমীতে নেই হয়তো, তাই মা বাবা বলে ঠাকুমারও কোনো ক্লাস নেই। আজ একুশে ফেব্রুয়ারিতে তাই এই কথাটাই মনে হচ্ছে, মানে আমার বাড়ির বাকি তিনশো পঁয়ষট্টিটা দিনের ছবি দেখে এই কনক্লিউশনেই এলাম, এখন বাংলা ভাষাটা বাতিল ভাষা, শুধু বাংলায় কথা বলাটা লজ্জার। সে আমরা এই ভাষা দিবসে যতই স্পিচ দিই না কেন, যতই ইতিহাস শোনাই না কেন, আমাদের মধ্যে বাংলা ভাষা এখন শেষ। আর আমি নিজের বাড়িতে রোজ সেই শেষটার একটা ছবি দেখি। স্পিচটা শেষ করে স্টেজ থেকে নিচে নেমে খুব অদ্ভুত চোখে তাকিয়েছিল তাতান ওর বাবা মায়ের দিকে। সেই দৃষ্টিতে একটা জমা রাগ ছিল, একটা খারাপ লাগা ছিল। তাতানের স্পিচ শুনে কেউ হাততালি দেয়নি অডিটোরিয়ামে, সবাই কেমন নিস্তব্ধ ছিল। আসলে বাস্তবের মুখোমুখি হয়েছিল হয়তো সবাই। আর সেদিন হাজার চেষ্টা করেও পার্থ আর মল্লিকা নিজের চোখ দুটোকে ওপরে তুলতে পারেনি, বারবার লজ্জায় সেটা নিচে নেমে যাচ্ছিল। পার্থর ভেতরে একটা জমা কষ্ট হঠাৎ যেন এসে জমা হলো। সত্যি যেটা ওর ছেলে বুঝলো এই বয়সে, সেটা পার্থ এত সাকসেসফুল একটা মানুষ, এত বড় একজন ডাক্তার হয়েও বুঝতে পারল না। মাঝে মাঝে এই ভিড় রাস্তায় ট্রাফিকের জ্যামে মায়ের মুখটা ভেসে আসছিল চোখের সামনে। সত্যিই তো মা কি সুন্দর গান গাইতো, কত সুন্দর সুর ছিল মায়ের গলায়। এতদিন যেন ভুলেই গিয়েছিল পার্থ সেই সুরটাকে। মা তো ওকেও ছোটবেলায় রূপকথার গল্প শোনাতো, রাজপুত্র রাজকন্যা রূপকথার দেশ। আর আজ পার্থ তো ওর মার সাথে দু মিনিট বসে কথাও বলে না দরকার ছাড়া।
কি করে কবে ওর মা ওর কাছে লজ্জা হয়ে গেল ও বুঝতেই পারল না। কথাটা ভাবতে ভাবতেই ফ্ল্যাটের সামনে এসে গাড়িটাকে থামালো। লিফটে উঠে চারতলায় বটনটা প্রেস করলো। একটা সময় স্কুল ছুটি হলে মাকে দেখার যেই একটা তাড়া থাকতো, আজও ঠিক সেরকমই একটা তাড়া আছে ওর মধ্যে। মাকে দেখতে, মায়ের সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে আজ। ফ্ল্যাটের দরজার সামনে এসে তাই জোরে জোরে কলিং বেলটা বাজালো। দু মিনিটের মধ্যেই কাজের মাসি মিনতি দরজাটা খুলতেই পার্থ হুড়মুড়িয়ে বাড়ির ভেতরে ঢুকলো। কেমন যেন উদ্ভ্রান্তের মতো লাগছে ওকে। ড্রয়িং রুমের কোথাও মাকে দেখতে না পেয়ে মালতীকে প্রশ্নটা করেই ফেলল, কি রে, মা কোথায় রে, তাড়াতাড়ি বল। মালতী নির্বিকারভাবে উত্তর দিল, কোথায় আবার, নিজের ঘরেই থাকবে। পার্থ আর টাইম ওয়েস্ট না করে দৌড়ে মায়ের ঘরে গিয়ে দরজাটা ধাক্কা মেরে খুলল। আর হঠাৎ পাটা থমকে গেল। ঘরের মাটিতে মা পড়ে আছে, নিথর একটা শরীর, তবে মুখে একটা শান্তি, জীবন থেকে মুক্তি পাওয়ার শান্তি। পার্থ সেদিন মাকে অনেক ডেকেছিল, অনেকবার মার শরীরটা ধরে ঝাঁকিয়েছিল, অনেক চেষ্টা করেছিল মায়ের সাথে কথা বলতে, কিন্তু সেদিন মা আর কোনো উত্তর দেয়নি। মা সারা জীবনের মতন চুপ করে গিয়েছিল। পার্থ মায়ের নিথর শরীরটাকে বুকে জড়িয়ে ধরে বসেছিল অনেকক্ষণ, কিন্তু বুঝতে পারেনি সময় শেষ। কিছুক্ষণ বাদে যখন মল্লিকা আর তাতান ঘরের নিস্তব্ধতা ভেঙে ভেতরে ঢুকলো, তখন ওর সম্বিত ফিরল। মায়ের ঠান্ডা শরীরটা ওকে বুঝিয়ে দিল হঠাৎ যে সব শেষ। তিন ঘন্টা বাদে ডেথ সার্টিফিকেটে লেখা ছিল স্ট্রোক অ্যাটাকের জন্য মৃত্যু। পার্থ রিপোর্টটা চোখে বুলিয়ে পাটা টাল খেয়ে গেল। দু সপ্তাহ আগে তাতানের জন্মদিনের দিন রাত্রিবেলা মা ওর ঘরে এসেছিল না প্রেশারের ওষুধের কথা বলতে, আর ও মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল। তারপর তো ওষুধের কথাটা ভুলেই গিয়েছিল। আর বেশ কিছুদিন ধরেই তো মায়ের হাই প্রেশারের প্রবলেমটা চলছিল, তার জন্যই তো স্ট্রোক হলো। তাহলে কি ওর জন্য ওর মা মারা গেল? সেদিন চুল্লিতে মাকে ঢোকানোর সময় শেষবার মায়ের মুখটা দেখলো ও, আর কানে যেন একটা কথা বেজে উঠল, অ্যান্ড I don't think যে তুমি এত সহজে পরলোকে যাবে। আমার লাইফটাকে হেল না করে তো তোমার যাওয়া হচ্ছে না। ওর মা যখন সেই দিন ওষুধ কেনার কথা বলতে এসেছিল, ও তো মুখ ঝামটা দিয়ে এই উত্তরটাই দিয়েছিল মাকে। আজ যেন চুল্লির আগুনে পুড়ে মা তারই প্রত্যুত্তরটা দিয়ে গেল, আর একটা অধ্যায় নিঃশব্দে শেষ হলো।